আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ দিতে চাই আমি ধন্যবাদ দিতে চাই আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন পাবনা জাসাস। সাধারণত ধন্যবাদ পরে হয়, আমি প্রথমেই দিয়ে শুরু করতে চাই। তার ভিতরে পাবনা জাসাসকে তো অবশ্যই ধন্যবাদ দিব এইটি আয়োজন করার জন্য, কিন্তু তার আগে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ দেব আমার ছোট ভাই পরাগকে। কারণ আমার যতটুকু মনে আছে, আমাদের যখন ইউনিয়ন প্রতিনিধি সভা হয় দু হাজার পাঁচ সালে, যেটি আমরা করেছিলাম, তারপরে আমি দেখলাম যখন সভাটি শেষ হয়ে গেল, একদিন হঠাৎ সকালবেলা আমি জানতে পারলাম যে পরাগ এসেছে অফিসে এবং ও একটি বই নিয়ে এসেছে সুন্দর, এবং ওই বইটি বোধহয় খুব সম্ভব প্রথম প্রকাশনা ছিল ছবির গল্পের বিষয়ে, যে আজকে এতদূর যে এসেছে ওইটি বোধহয় প্রথম তার প্রথম সংস্করণ ছিল। এবং ওটা আমি দেখেছিলাম। আমি ওইটি দেখার পরে আমি দেখলাম যে আমাদের প্রায় দুই মাস ব্যাপী যে প্রোগ্রাম, বিশাল প্রোগ্রাম ছিল সেটি, বিশটি ইভেন্ট হয়েছিল, বহু মানুষ, প্রায় ষাট হাজারের বেশি আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ইউনিয়ন থেকে, থানা থেকে, জেলা থেকে, সারা দেশ থেকে অংশগ্রহণ করেছিলেন বিশটা ইভেন্টে। বাট এত বড় প্রোগ্রামটাকে খুব সুন্দরভাবে ছোটভাবেও একটা সুন্দর বইয়ের মধ্যে নিয়ে এসেছে। আমি I was very impressed, আমার খুব ভালো লেগেছিল জিনিসটা। তা আমি সেই জন্য আজকে পরাগকে ধন্যবাদ দিতে চাই যে এই যে সে যেটি দু হাজার পাঁচ সালে শুরু করেছিল, কষ্ট করে হলো, অত্যন্ত কষ্ট করে হলো, আজ পর্যন্ত সে এটি নিয়ে এসেছে। অর্থাৎ সে যেই আদর্শটাকে বিশ্বাস করে, যেটার প্রতি তার বিশ্বাস আস্থা আছে, সেটিকে এত ঝড় ঝঞ্ঝার ভিতরেও যে আজকে এই পর্যন্ত এনে সে দাঁড় করিয়েছে, এই জন্য আমি তাকে বিশেষভাবে একটা ধন্যবাদ জানাতে চাই। আমাদের এরকম আমার বক্তব্য শেষ করছি। সকলকে আমার আন্তরিক ধন্যবাদ। পাবনা জাসাস সহ পরাগ সহ সকলকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ।
স্যার, আপনার অনুমতি নিয়ে আমি আরেকটা কথা বলতে চাচ্ছিলাম। আজকে ছবির গল্প যেই জায়গাটা এসেছে তার ব্যাকএন্ডে কিন্তু আমাদের প্রিয় কোকো ভাইয়ের অবদানটা আছে। আমার যে বইটা পাবলিকেশন করেছিলাম তখন কোকো ভাই আমাকে এই বইটার জন্য যে ফাইন্যান্স করা দরকার ছিল সেটা আমার করেছে। তো সেই জন্য মরহুম কোকো ভাইয়ের প্রতি আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি।